পলমা আসরের এক নম্বর জোড়া বড় চিড়কা থেকে আগত হচ্ছে। দেখুন কিভাবে জলে জলে আগত হচ্ছে তিরপল ঢাকা দিয়ে। এইটাকেই বলে রিজ, পুরুলিয়ার রিজ। যত ঝড় বাসাত এবং তাপমাত্রা যাই থাকুক না কেন সবকে তুচ্ছ করে এগিয়ে আসেন কাড়ার আসরে। আমার সুপ্রিয় দর্শক, আজকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনারা জানেন যে আজকে হচ্ছে পাঁচই আষাঢ়, পলমা গ্রামের কিন্তু বিখ্যাত কাড়ার যে আসর, তো সেই আসর হতে চলেছে। তো আর কিছুক্ষণের মধ্য দিয়ে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আমরা কিন্তু জল পড়তেছিল, তাই আমরা এদিকে এসেছিলাম। তো আসরে আর কিছুক্ষণ পরে লড়াই শুরু হয়ে যাবে। তো আপনারা যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে অনবরত ভিডিও আসতে থাকবে, কে জয়ী হচ্ছে কে পরাজয়ী হচ্ছে। তো সেই যেটা আপনার আছে বড় চিড়কা, অর্থাৎ যেটা বড়াম থানা থেকে কিন্তু আগত হয়ে গেছে এক নম্বর কাড়ার জোড়া, আপনারা জানেন। আর এখানে আছে তো আপনারা জানেন যে প্রদীপ অধিকারী, অর্থাৎ ওর বাবার নাম হচ্ছে মহাদেব অধিকারী কাড়া এক এবং দুই। এবং যেটা হচ্ছে তিন নম্বর যেটা কাড়া সেটা হচ্ছে আপনার দরডি থেকে আগত হচ্ছে, আপনারা জানেন। তো সেই তিনটি কাড়ারই কিন্তু জোড়া কিন্তু আসছে, কোনো চিন্তা নাই, আপনারা খেলা কিন্তু দেখতে পাবেন এই। তো আমিও এসে গেছি। তো এরপরে সে সরাসরি ওনাদের কাছে আমরা বক্তব্য তুলে ধরবো যে মানে কাড়া কেমনভাবে আনিয়েছে, সেই দৃশ্যগুলি আপনারা দেখতে থাকুন। আর এখন কাড়ায় যে মার করছে একটা কাদা খেতে, যে বিখ্যাত ব্যাপার আছে আর কি, তো আপনারা দেখতে থাকুন। প্রাইজ তো আপনারা জানেন এই সব কিছু, তিনটি কাড়ায় জোড়াটা আবার বলে দিই যে একটা কাড়া যেটা হচ্ছে এক নম্বর কাড়া, এক নম্বর কাড়ার জোড়া পেয়েছে কিন্তু বড় চিড়কা বড়াম থানা। দু নম্বর কাড়ার জোড়া পেয়েছে আপনার ঝালদিয়া, ঝালদা থেকে। এবং তিন নম্বর কাড়ার জোড়া হয়েছে আপনার শস্যা বোয়ালে কাড়া, ও কাড়াটা কিন্তু দুর্দান্ত কাড়া আছে। তো বেশি তাই আর বেশি বিলম্বিত না করে আমরা সেই সরাসরি আমরা কাড়াটি এখন এক নম্বর কাড়াটি বর্তমানে কেমন আছে, কিভাবে নিয়ে এসেছে, তার সমস্ত দৃশ্যই তুলে ধরছি এবং বক্তব্যটাও শুনতে থাকুন।
ফুটিল ফুল রে রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। ফুটিল ফুল রে রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না।
গ্রাম হচ্ছে পুকুরিয়া। তো আমরা এখন পলমা আসরে আজ পৌঁছে গেছি। বড় চিড়কিয়া দীপঙ্কর মাহাতোর কাড়া এখানে আনা হয়েছে। তো লড়াই এখনই হবে কি আজকে, জল আলেও লড়াই হবে, জল পড়লেও লড়াই হবে, আর রোদ দিলেও লড়াই হবে।
আনিয়েছি মানে লড়াই হবে।
হ্যাঁ, দর্শক যদি যত জলদি আসতে পারবে আসো একটু।
এইটাই।
নমস্কার।
দেখতে পেলেন সেই বক্তব্য ওনাদের, বলছে কাড়া কিন্তু রোদ দেখ জল দেখ কিন্তু কাড়ার কিন্তু খেলা হবে কি। আর দীপেন্দু মাহাতো কাড়া মালিকের নাম, এক নম্বর কাড়া মালিকের নাম। আর তারপরে হচ্ছে আপনার প্রাইজ হচ্ছে একুশ হাজার টাকা। আবার দু নম্বর কাড়ার প্রাইজ হচ্ছে পনেরো হাজার, তিনে হচ্ছে দশ হাজার টাকা। এরকমভাবে কাড়াগুলোর প্রাইজ কিন্তু ভাগ আছে। আর দীপেন্দু মাহাতো আগে তো বলেই দিয়েছে যে কাড়ার কিন্তু দারুণ খেলা হবে, গ্যারান্টি সহকারে আধা ঘন্টার উপর আমরা খেলা দেখাবই। আর তার সাথে সাথে তো কাড়ার দৃশ্যগুলিও তো আপনারা দেখতে পেলেন যে কি ভয়ঙ্কর দৃশ্য আর কি। তো তাই আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আর যারা না আসবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সমস্ত দৃশ্যই দেখতে পাবেন।